আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আপনাদের আজকে দেখাচ্ছি এই যে পেঁপে, ওই গাছে দুটো বীজ পেঁপে আছে, ওইটা আছে, ওই ওখানে দুটো আছে, এখানে দুটো ছিল, একটা চুরি হয়ে গেছে, আর জায়গায় জায়গায় কিছুটা আছে। আপনাদের একটা কথা বলি, এই বাঙালি জাত, হ্যাঁ, এদেরকে কখনো কিছু বলা যাবে না। বলতে গেলে দেখা যাচ্ছে আপনার সব দিকে সমস্যা। সমস্যা বলতে আমি রাখলাম আমার পেঁপের বীজ, আমাকে সংরক্ষণ করছি, আমি চারা দেবো বলে, আমি লাগাবো বলে, বা কিছু বেচার জন্যে। ওরা কি করে, সুযোগ সুবিধা পেলে জমিওয়ালা না থাকলে বীজগুলো চুরি করে নিয়ে চলে যায়। এখন আমি ওই গাছে উঠবো যে পেঁপে পেকেছে কিনা, বীজটা ভালো পেকেছে কিনা, তার জন্য। তো আমার ক্যামেরায় কতটুকু না পেকেছে সেটা আমি আপনাদের দেখাতে পারবো না, তারপরে নিয়ে এসে আপনাদের দেখাবো পেকেছে কি পেকেছে না, না পাকেনি। যদি পেকে থাকে তাহলে ভালো, না থাকলে আর কিছু করার নেই, পেঁপেটাই নষ্ট হবে, বীজগুলো নষ্ট হবে। তো এখন আমি ওই পেঁপেটা পাড়বো ওখান থেকে, মানে এই গাছ থেকে উঠবো, উঠে ওখান থেকে পেড়ে নিয়ে এসে দেখাবো আপনাদের পেঁপেটা পেকেছে কিনা। তো ভিডিওটা ভালো লাগলে সব ভিডিওটা শেয়ার করুন। তো ওই যে গাছ দেখতে পাচ্ছেন খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, ওই গাছে এখন পেঁপে আছে। এখন ওই গাছ উঠবো, উঠে আমি পেঁপে এখন পেড়ে নিয়ে এসে আপনার দেখাবো, ক্যামেরাতে সব দেখতে পাবেন পেঁপেটা পেকেছে কি পাকেনি। তো ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখতে থাকুন। এই যে পুরো পেকে গেছে, এই যে পেঁপে পুরো পেকে গেছে, লাল হয়ে গেছে। তো এখন এটা ফাইনভাবে পরিষ্কার করতে হবে। এর উপর আপনার আটা দিয়েছিলাম, এই যে মোবাইল দিলে তো বুঝতে পারে না পেঁপেটা পেকেছে কিনা। আর আপনাদের আমি বলে রাখি, আমি যে পরিমাণে বীজ সংগ্রহ করেছি চারা দেওয়ার জন্যে, অবশ্যই পেঁপের বীজের সাইজটা দেখেন, আর যদি আপনাদের চারার প্রয়োজন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন আগে থেকে। সামনে পৌষ মাস থেকে দেখাচ্ছে চারা দেব। এই যে দেখেছেন, এটা বাড়ি নিয়ে গিয়ে কাটবো, কেটে আপনাদের দেখাবো যে পেঁপেটা কেমন বীজ আছে পেঁপের। তো ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে দেখছেন, এটা হচ্ছে ভালো জাতের পেঁপে, উন্নত জাতের পেঁপে বলতে গেলে চলে। তো আমি এখন পেঁপেটা আপনাদের এখন কেটে দেখাবো ভিতরে বীজ কেমন আছে। তো তখন আপনাদের দেখাইছিলাম মাঠে, তা এখন বাসায় আসলাম। বাসায় এসে এখন পেঁপেটা আপনাদের কাটবো আপনাদের সামনে। আর এই যে নেট আছে না, নেটের ভেতর সব পেঁপের বীজ মেলা আছে, যাতে পাখিতে বা কিছু এসে যাতে নিয়ে যেতে না পারে। তো এখন আপনাদের কেটে দেখাবো। এই যে আমি এখন কেটেছি, কেটে আপনাদের এখন দেখাচ্ছি যে ভেতরে বীজ কেমন আছে। এখন এই বীজগুলো সংরক্ষণ করতে হবে কীভাবে আপনাদের বলে রাখি। তো দেখবেন যে বীজগুলো খুব কালো, ওই বীজগুলো হচ্ছে মদ্দা বীজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেজন্য ওই বীজগুলো আলাদা করবেন ভেতর থেকে। এই যেমন আমি আলাদা করছি, এই বীজগুলো আলাদা করবেন। তো বাদ বাকি বীজগুলো আপনি ছাড়াই নেবেন। এই যে বাদ বাকি যে বীজগুলো আছে না, ওই বীজগুলো আপনার ছাড়াই নেবেন। তো আল্লাহর রহমতে বীজগুলো একটা কাটেনি, নষ্ট হয়নি। তো দেখতে পাচ্ছেন কী পরিমাণে পেকেছে পেঁপেগুলো। আর এই বীজগুলো হচ্ছে আপনার মদ্দা বীজ, যে তারপরে এর ভেতর দেখা যাচ্ছে আপনার মদ্দা বীজ হয়ে যায়, মদ্দা গাছ হয়ে যায়। তো দু একটা বীজ রেখে থাকে, তো সেগুলো হচ্ছে মার্ক করা যায় না। যাই হোক, এটা হচ্ছে এ হচ্ছে বিস্তারিত। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।